যে মা বাবার নেক দোয়া নেওয়া, বদদোয়া করলে সেটা কারেন্টের মতো 100-100 কাজ হয়, আবার নেক দোয়া করলেও। আল্লামা তাকি ওসমানী, ওনারা দুই ভাই, পাকিস্তানে অনেক বড় আলেম। ওনারা দুই ভাই হজ করার জন্য টিকিট কাটছে, সব কিছু কমপ্লিট, এখন যাবে। এমন মুহূর্তে তার বাবা অসুস্থ হয়ে পড়েন। দুই ভাই হজ ক্যান্সেল করে দিয়েছেন, হজে যাবে না। আমরা কি করতাম যে বাবা অসুস্থ হয়েছে হয়েছে আগে হজ করে আসে। কিন্তু আল্লামা তাকি ওসমানী বলেন যে যখন অসুস্থ ঘটনা মানে কথা কানে শুনছি, শোনা মাত্রই আমরা হজ ক্যান্সেল করে দিছি, হজে যাব না। আল্লামা তাকি ওসমানী বলেন, ওনার বাবা সন্তান দুইজনকে ডেকে বলে, কি ব্যাপার তোমরা হজে যাও নাই? তখন বলতেছে যে হজ তো আমার ঘরের ভিতরে, আপনার অসুস্থ, এই জন্য আমরা হজকে ক্যান্সেল করে দিছি, হজে আর যাব না। কারণ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যতবার তোমার মায়ের দিকে তোমার বাবার দিকে সৎ নজরে তাকাবা, ততবার তোমাকে কবুল হজের সওয়াব তোমার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমরা তো বর্তমানে মা বাবার কদর নাই, কিন্তু পীর সাহেবের কদর আছে। মা বাপ ফল পায় না, কিন্তু পীর সাহেবের কাছে ঠিকই ফল নিয়ে যায়। আমরা হতভাগ্যা কতটুকু যে আমার মা বাবা বৃদ্ধ বয়স্ক হয়ে গেছে, এই মা বাবাকে আমরা দেখি না, ওষুধও কিনে দেই না, পানও কিনে দেই না, কিচ্ছু কিনে দেই না, কোনোদিনও আপেলও কিনে দেই না। কিন্তু যখন মা বাবা মৃত্যু শয্যায় আসে, তখন মাতার কাছে ফল ফুলাদির অভাব হয় না, তখন তো খেতে পারে না, তখন এনে লাভ কি? কোনো লাভ আছে? কোনো লাভ নেই। এই জন্য মা বাবা বেঁচে থাকতে দোয়া নেওয়া, তাদের জন্য, তাদের কাছ থেকে দোয়া নেওয়া। আল্লামা তাকি ওসমানী বলেন, এই যে বাবার অসুস্থর কথা শুনে যে আমরা দুই ভাই হজকে ক্যান্সেল করে দিলাম, আমার বাবা দুই ভাইকে মাথায় হাত রেখে দোয়া করেছিল, সেই একদিনের দোয়ার বদলতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন কোনো বছর নাই যে আমাদেরকে আল্লাহ হজ করায় না। সুবহানাল্লাহ। প্রতি বছরে তেনারা হজ করে যান। তাহলে মা বাবার দোয়া কত বড়। বহু ঘটনা এরকম আছে যে মা বাবার রাসূলের সাথে সাক্ষাৎ করার চাইতে মা বাবার খেদমতটা বড়। সাধারণ মনে করেন না, রাসূলের কাছে প্রশ্ন করতেছেন এক সাহাবী, ওগো আল্লাহ রাসূল, আমি কার খেদমত করব? রাসূল বললেন, তোমার মায়ের, উম্মুকা, তোমার মায়ের। দ্বিতীয়বার প্রশ্ন করলেন, তারপরে কার? তারপরে তোমার মায়ের। তারপরে কার? তারপরে তোমার মায়ের। চতুর্থবার রাসূল বললেন, এইবার তোমার পিতা। তাহলে মা বাবার খেদমত রাসূলের সাথে সাক্ষাৎ করার চাইতেও দামি।
যার ঘটনা আমরা জানি, ওয়াইসুল করনী। এই ওয়াইসুল করনী রাসূল থাকা অবস্থায় কিন্তু তিনি সাহাবী হতে পারেন নাই, তিনি সাহাবী নন, রাসূলকে স্বচক্ষে তিনি দেখেন নাই। তার কারণ কি? রাসূল থাকা অবস্থায় যে ওয়াইসুল করনী যখন শুনছে রাসূলের দান্দান মুবারক শহীদ হয়ে গেছে, রাসূলকে কতটুকু ভালোবাসছেন যে রাসূলের দান্দান মুবারক শহীদ হয়ে গেছে, কোন দাঁত ভাঙছে এটা শোনার তার টাইম নাই, শোনা মাত্রই তার মুখে যত দাঁত ছিল সব দাঁত ভেঙে ফেলছে। ওয়াইসুল করনী রাসূলের কাছে চিঠি লিখে দিলেন, ওগো হাবিব, ওগো রাসূল, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই, কিন্তু আমার মা অসুস্থ, আমার মায়ের একমাত্র সন্তান, দ্বিতীয় কোনো সন্তান নাই, কিন্তু আমার বড় অন্তরের মধ্যে তামান্না, আমার অন্তরের মধ্যে বড় আশা, আপনার সাথে সাক্ষাৎ করতে চাই। রাসূলের কাছে মানে চিঠি লিখছেন যে আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ওয়াইসুল করনীর চিঠির প্রতি উত্তরে লিখে দিলেন, ওগো ওয়াইসুল করনী, আমার সাথে সাক্ষাতে তোমার দরকার নাই, তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের খেদমত বড় আমার সাথে সাক্ষাৎ করার চাইতে। যে ওয়াইসুল করনী মায়ের খেদমত করার কারণে রাসূল যখন ইন্তেকাল করবেন, ইন্তেকাল করার আগ মুহূর্তে সাহাবীদেরকে ডাকলেন, আবু বকর, ওমর, উসমান, এদেরকে ডাকলেন। ডাকার পরে বলতেছে, আমি ইন্তেকালের পরে ওয়াইসুল করনী নামের এক পাগল আসবে, যে মায়ের খেদমত করতে গিয়ে সে আমার সাথে সাক্ষাৎ করতে পারে নাই, তুমি সেই ওয়াইসুল করনীকে আমার এই জুব্বা মোবারক হাদিয়া দিয়ে দিবে। সুবহানাল্লাহ। রাসূলের জুব্বা মোবারক হাদিয়া পাওয়া যায় একটানি কথা। তার কারণ হলো যে সে মায়ের খেদমত করেছে, মাকে খুশি করেছেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা এখনো ঘটনা পাওয়া যায় এরকম বহু ঘটনা পাওয়া যায় যে মায়ের নিজের মাকে হত্যা করে ফেলে মাত্র সম্পদের লোভে। এরকম বহু ঘটনা ফেসবুকে আমরা পাই, আবার বাস্তবেও দেখা যায়। রাজশাহীতে এক ঘটনা এরকম যে নিজের সন্তান, আপন সন্তান বিবিকে নিয়ে ঘুরতে গেছে মেলাতে, সেখান থেকে এসে তার মাকে হত্যা করে, মা জমি লিখে দেয় নাই, যার কারণে হত্যা করে আবার সে পালিয়ে গেছে, আবার মেলায় গিয়ে ঘুরতেছে। এর সন্তানকে সুশিক্ষা যদি দিতে পারি, কোরআনের শিক্ষা যদি দিতে পারি, অকুর রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, এই শিক্ষা যদি ছোটবেলার থেকে যদি দিতে পারি, তাহলে এই সন্তান কোনোদিন মা বাবাকে হত্যা করতে পারে না, মা বাবার সাথে বেয়াদবি করতে পারে না।
মুসা পয়গাম্বর আল্লাহর কাছে প্রশ্ন করলেন, ওগো রব, দুনিয়াতে বহু কিছু দেখলাম, তবে আপনার কাছে একটা আরজি, দুনিয়াতে সব কিছু চাইছি, সব কিছু পেয়েছি, তবে আপনার কাছে একটা দরখাস্ত ওগো রব, জান্নাতের মধ্যে যখন আমি যাব, এই জান্নাতের মধ্যে আমার সঙ্গী হবে কে, তাকে একটু দেখতে চাই। আল্লাহর কাছে বলতেছেন, কারণ মুসা পয়গাম্বর আল্লাহর সাথে খুব ঠেটামো করেছেন। আল্লাহকে বললেন, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বললেন, লাং তারানি, হে মুসা পয়গাম্বর, তুমি আমাকে দেখতে পারবে না। তারপরও ছাড়ে না যে না, আমি আপনাকে দেখবই। তখন আল্লাহ বললেন, যদি দেখতেই চাই তাহলে তুর পাহাড়ে যাও। তুর পাহাড়ে গিয়ে মাত্র আল্লাহর এক ঝিলকি আলো দেখিয়েছেন, এতেই মুসা পয়গাম্বর বেহুশ। তো মুসা পয়গাম্বর আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ জান্নাতে আমি আমার সঙ্গী কে হবে, সাথী কে হবে, তার চেহারাটা আমি তাকে সাক্ষাৎ করতে চাই, তাকে দেখতে চাই। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওগো মুসা, অমুক এলাকায় চলে যাও, সেখানে গিয়ে দেখবা একজন কসাইয়ের কাজ করে, সেই কসাইয়ের সাথে সাক্ষাৎ করো, সেই কসাই হবে তোমার সঙ্গের সাথী, কসাই হবে জান্নাতের সাথী, কসাই হবে তোমার জান্নাতের মধ্যে তোমার বন্ধু। মুসা পয়গাম্বর আশ্চর্য হয়ে গেলেন যে আমি একজন নবী, আমার সঙ্গী, আমার সাথী জান্নাতের হবে একজন কসাই। মুসা পয়গাম্বর চলে গেলেন সেই এলাকায় তার সাথে সাক্ষাতে। যাওয়ার পরে, সেখানে যাওয়ার পরে বলতেছেন, খোঁজাখুঁজি করার পরে দেখলেন, বলতেছে তুমি অমুক কসাই নাকি? বলতেছে হ্যাঁ। সেই এলাকার একটা নিয়ম ছিল, যদি কোনো অপরিচিত মানুষ আসতো তাকে মানুষ মেহমানদারি করাইতো। কসাইয়ের কাছে গিয়ে বললেন, পরিচয় দিলেন। এরপরে পরিচয় দেয় নাই যে আমি মুসা পয়গাম্বর। পথিক বলছে যে আমি একজন পথিক। তখন সেই কসাই বলতেছে, ঠিক আছে, তুমি যেহেতু পথিক, তাহলে আজকে রাত্রিবেলায় আমার বাড়িতে খাবার খাবেন। এদিকে ওই কসাইয়ের যে মা বাবা ছিল, বৃদ্ধ মা বাবা, এই বৃদ্ধ মা বাবা আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ মুসা পয়গাম্বরকে যতদিন পর্যন্ত না দেখবো ততদিন পর্যন্ত তুমি আমাদেরকে মৃত্যু দিও না, এবং এই মুসা আলাইহিস সালামের জান্নাতের সঙ্গী বানায় আমার সন্তানকে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ দোয়াকে 100 100 কবুল করে নিয়েছেন। এরপর মুসা পয়গাম্বর কসাইয়ের সাথে বাড়িতে যায়।
বাড়িতে যাওয়ার পরে যখন ঘরের মধ্যে প্রবেশ করেছে, মেহমানদারি করাবে। মেহমানদারি করানোর আগে এই সন্তান সারাদিন গোস্ত বিক্রি করার পরে মা বাবা এমন অবস্থায় হয়ে গেছে, বস্তার মধ্যে ভরে রাখতেন, একেবারে কুজো হয়ে গেছে, চলতেও পারে না, নড়তেও পারে না, কিছুই করতে পারে না। সন্তান সারাদিন গোস্ত বিক্রি করার পরে বাড়িতে এসে রান্না করে এরপর মা বাবার মুখে লুকমা তুলে দেয়। কোনোদিন দিছি আমরা? দেই নাই। সন্তান যখন মুসা পায়গাম্বারকে ঘরের মধ্যে বসাইয়া যখন খাবারগুলো তৈরি করে যখন বস্তার মধ্যে খাওয়ায়, মুসা পায়গাম্বার আশ্চর্য হয়ে গেল, বস্তার মধ্যে কি করে যুবক? এরপরে এই যুবক খাওয়ানোর পরে যখন মুসা পায়গাম্বার যখন ওই বস্তার কাছে গিয়ে মুখ খুলে যখন ফুকসি মারছে, উকি মারছে, যখন উকি মারার সাথে সাথে মা বাবা বৃদ্ধ দুইজন মুসা পায়গাম্বারের চেহারা দেখা মাত্রই দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, দুনিয়া ছেড়ে চলে গেছেন। ইতিমধ্যেই ওই কসাই যখন আসার পরে দেখে যে মা বাবা আর নাই, তখন তিনি কনফার্ম হয়ে গেছে ইনি দুনিয়া অন্য কোনো মানুষ না, এটা মুসা পায়গাম্বার। কারণ তার মা বাবাকে যখন লুকমা তুলে তুলে খাওয়াইতো তখন দোয়া করতো, আল্লাহ আমাদেরকে মুসা পায়গাম্বারকে না দেখানো পর্যন্ত মৃত্যু দিও না, আর আমার এই সন্তানকে তুমি মুসা আলাইহিস সালামের জান্নাতের মধ্যে সঙ্গী বানায়ও। তখন মুসা পায়গাম্বার কসাইকে বলতেছে, ঘটনা কি, এই দুইজন কারা? তখন কসাই বলতেছে, এই দুইজন হলো আমার বৃদ্ধ মা বাবা। কয় তারা তো জীবিতই ছিল, তাকিয়েছিল, কিন্তু আমি উকি মারার সাথে সাথে তারা দুনিয়া ছেড়ে চলে গেল, ঘটনা কি, কারণ কি? তখন কসাই সব ডিটেল সবগুলো খুলে বললেন, এই এই ঘটনা। তখন মুসা পয়গম্বর বলেন, আল্লাহর কাছে বলেছিলাম, ওগো রব, জান্নাতে যে আমার সঙ্গে হবে তাকে দেখার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন তোমার সাথে সাক্ষাৎ করার জন্য এই এলাকায় পাঠিয়ে দিয়েছি। আর ও কসাই, তুমি শুনে রাখো, তুমি জান্নাতের মধ্যে আমার সঙ্গে হবা, তবে কারণটা কি, তোমার কি এত আমল আছে, সেই আমলটা কি? তখন কসাই বলতেছে, আমার তেমন কোনো আমল নেই, সারাদিন গোস্ত বিক্রি করি, মা বাবার খেদমত করি, মা বাবাকে যত্ন করি, এটাই আমার আমল, দ্বিতীয় কোনো আমল নাই। মুসা পয়গাম্বর বললেন, হয়তো হতে পারে তোমার বৃদ্ধ মা বাবার খেদমতকে আল্লাহ এমনভাবে কবুল করে নিয়েছেন, তোমার মা বাবার দোয়াকে আল্লাহ এমনভাবে কবুল করে নিয়েছেন, এই বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে তোমার আমার সঙ্গে বানায় দেবে। বোন সুবহানাল্লাহ।
এই জন্য সম্মানিত উপস্থিতি, এই মা বাবা যাদের হারিয়ে ফেলছে তারাই বোঝে যে এই মা বাবা কি ছিল। এই মা বাবাগুলো যারা সন্তান লালন পালন করতে গিয়ে বৃষ্টিকে বৃষ্টি মনে করে না, রোদ্রেকে রোদ মনে করে না, এই শীতকে শীত মনে করে না, নিজের ভালো একটা সোয়েটার নাই, কিন্তু সন্তানকে ভালো পোশাক দেওয়ার জন্য, ভালো সোয়েটার দেওয়ার জন্য কত পরিশ্রম করে। এই জন্য সন্তানগুলো যখন এত কষ্ট করে লালন পালন করে যখন দুনিয়া ছেড়ে বিদায় নেয়, আজকে এই জালসা যাদের মা বাবা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, এই মা বাবাগুলো প্রতিদিন এই সন্তানকে ডেকে বলে, চুতাওয়াঙ্গাল গাস্তায় আজমা লেমা ইজামা গাফেল সুদে আজহালেমা। সন্তানের জন্য প্রতিদিন মা বাবা ডাকে, কিন্তু আমরা এই ডাক তো শুনতে পাই না, প্রতিদিন ডাকতে থাকে। চুতাওয়াঙ্গার গাস্তায় আজমা লেমা ইজামা গাফেল সুদে আজহালেমা। ও আমার সন্তান, তোমরা কেমনে গাফেল হয়ে গেলে, আমাদের কথা ভুলে গেলে নাকি? চুতাওয়াঙ্গার গাছতে আজমা লেমা, কতই না সম্পদ রেখে গিয়েছিলাম তোমাদের জন্য, কোনো সম্পদ তো আমি কবরে নিয়ে আসি নাই। মাথার গাম ফায়ে ফেলে বৃষ্টিকে বৃষ্টি মনে করি নাই, রৌদ্রকে রৌদ্র মনে করি নাই, হারামকে হারাম মনে করি নাই, হালালকে হারাম মনে করি নাই, সুদকে সুদ মনে করি নাই, ঘুষকে ঘুষ মনে করি নাই, তোমাদের শান্তির জন্য কতই কিছু না করলাম। ও সন্তানরা, তোমরা কি আমাদেরকে ভুলে গেলে? আমাদের জন্য কিছু দান সদকা করো, আমাদের জন্য কিছু খয়রাত করে দাও। প্রতিদিন কবরে তারা ডাকতে থাকে সন্তানদেরকে যে আমাদের জন্য কিছু করো, আমাদের জন্য কিছু পাঠাও। কবরে যারা চলে গেছে এদের মতো অসহায় আর কোনো মানুষ নাই। একজন মানুষ যখন সমুদ্রে যখন পড়ে যায়, এই সমুদ্রের মাঝখানে যখন থাকে, ওর মতো অসহায় কেউ আছে? কেউ নাই। যদি ওই অসহায় মানুষ যখন সমুদ্রে পড়ে যায়, ওই সময় যদি সে একটা কলা গাছও পায়, তারপরে তার উপর ভর করে সে বাঁচার আশা করতে পারে। যারা কবরে চলে গেছে তারাও কিন্তু ওই সমুদ্রের মাঝখানে, যদি নেক আমল নিয়ে যদি থাকে তাহলে তো তার ভালো, আর যদি নেক আমল না থাকে তাহলে সমুদ্রের মাঝখানে থাকার মতো। যে ওই সন্তানগুলো প্রতিদিন মা বাবাগুলো সন্তানকে ডাকে, আমাদের জন্য কিছু পাঠাও, কিছু দাও। কিন্তু এত কষ্ট করার পরেও আমরা এই বাবা মার জন্য দান তো করি না, দোয়াও পর্যন্ত করি না। কিন্তু আল্লাহ দোয়া শিখাই দিলেন যে তোমার বাবা বেঁচে থাকুক আর মারা যাক, তুমি যখন নামাজ পড়বা তখন বড় রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা অনেকেই দোয়া পড়তেও পারি না। যখন ইমাম সাহেব পড়ে তখন মনে মনে এই দোয়া পড়া, ইমাম সাহেব তো দোয়া করতেছে তখন তার মা বাবার জন্য, নিজের মা বাবার জন্য, আপনাদের জন্য তো না।
এই জন্য যখন ইমাম সাহেব পড়ে তখন সেই ইমাম সাহেবের সাথে সাথে পড়া, সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াগুলো বেশি বেশি যখনই নামাজ পড়বো দোয়া করবো, মা বাবার জন্য দোয়া করা।